শুনবে না, ও যাই ঘরে শুনবে, কোঠার উপরে না হলো সরাতে না হলে আগনাতে, যা হোক কোনো জায়গায় বাড়িতে। গরু ঢুকলো গহিলে, আর ওই গরুর রাখাল ঢুকলো বাড়িতে। গরুর সঙ্গে কিন্তু এই রাখালটা ছিল আলাদা ছিল না, একসঙ্গেই চলাফেরা করলো, মাঠেও ছিল, রাস্তাতেও এলো। ঠিক তেমন আমাদের সমাজে জান্নাতি লোক বসবাস করে, জান্না জাহান্নামী লোক বসবাস করে। মরবেন আপনিও, আমিও, ওরাও, এরাও সবাই মরবে। মরার পরে দুই ভাগে বিভক্ত হবে। এখন আমরা ভাগ করতে পারি না, কে জান্নাতি কে জাহান্নামী বলা সম্ভব হয় না। কিন্তু নবী মুস্তাফা বলেন, হাসরের প্রান্তরে মানুষকে মাত্র দুই ভাগে বিভক্ত করা হবে। একটা ভাগের নাম হবে জান্নাতি, আর একটা ভাগের নাম হবে জাহান্নামী। কিন্তু বাবাজিরা, ওই হাসরের প্রান্তরে ভাগ হবে কাদের মধ্যে? এই মাওলানা, ওই মাওলানা, আমি, আপনারা যারা, আমাদের মধ্যে ভাগ হবে ওখানে। যারা নামাজ পড়ছেন, যারা পড়ি না, নারী পুরুষ সবারই মধ্যে দু ভাগ হবে ওই জায়গায়। কিন্তু নবী পাক আকা মুস্তাফা এই দুনিয়াতেই এই মানব জাতির মধ্যে কিছু কিছু মানুষের ব্যাপারে বলে গেছেন, কবরে যাওয়ার পর নয়, হাসরে যাওয়ার পর নয়, পুলসিরাতের নিকটে নয়। নবী বলেছেন, এই লোকটা এই লোকটা যেমনই মরবে তেমনই জান্নাতে যাবে। যেমনই মরবে, জান্নাত তো মরার পরে। নবী বলেছেন যেমনই মরবে তেমনই জান্নাতে যাবে, ওর হাসর মাসর হবে না, এক কথা ওর হিসাব হবে না। যাদের হিসাব হবে না তাদের মধ্যে এক প্রকার, এই জায়গাটাকে মার্কিং করেন, এক প্রকার যাদের হিসাব হবে না তাদের মধ্যে এক প্রকার আছে তো বহুত প্রকার, কিন্তু তার মধ্যে এক প্রকার বলছি। নবী বললেন মুসলমান ঘরে, সুবহানাল্লাহ বলেন, মুসলমান ঘরে যে ছেলেটি বা মেয়েটি জন্মগ্রহণ করবে, মুসলমান ঘরে যে ছেলেটি বা মেয়েটি জন্মগ্রহণ করবে, সেই ছেলেটি বা মেয়েটি সাবালক হওয়ার আগে, বুঝতে পারলেন, সাবালক হওয়ার আগে জুয়ান হওয়ার আগে, যুবতী হওয়ার আগে পর্যন্ত ইসলামিক কোনো আইন তার উপরে ন্যস্ত হয় না। তার মানে নামাজ ফরজ নয়, রোজা ফরজ নয়, যাকাত ফরজ নয়, হজ ফরজ নয়, ইলমে দিন শিক্ষা করা তার জন্য ফরজ নয়। নবী বলছেন, মুসলমান ঘরে যে ছেলে বা মেয়ে জন্মগ্রহণ করবে, আর ওই ছেলে ওই মেয়েটি যদি সাবালক সাবালিকা হওয়ার আগে ইসলামিক আইনের আওতায় যাওয়ার আগেই মরে যায়, তো নবী বলেছেন মরা মাত্রই জান্নাতে চলে যাবে। আচ্ছা বলেন তো, এটা খুশির খবর না খারাপ খবর? খুশির খবর। সুবহানাল্লাহ। আমার বেটাকে পাঠালাম হরহরিয়া, এই হরহরিয়া থেকে ফেরত গিয়ে যদি বলে যে আব্বা আমি হরহরিয়া গিয়েছিলাম, হাইরে লোক আমার সম্মান করলো, হাইরে খাতির করলো, কি খাতির কি সম্মান, একদম গদি বিছিয়ে দিলে, ফ্যান চালাই দিলে আব্বা, এসি ঘরে বসতে দিলে, আর খাবারের পর খাবার, শরবত খাও, ফল খাও, নানা কিছু। আমার বেটা যদি গিয়ে আমাকে শোনায়, তো বলেন আমি খুশি হব না? হব না? খুশি হব না? আমার বেটা এই যে ভালো খবর দিচ্ছে, তার মানে আমার জান ভরবে, মন ভরবে, গোটা হরহরিয়া গ্রামের লোকের উপরে আমার মহব্বত বেড়ে যাবে। আপনার ছেলে যদি মরে, আমার ছেলে যদি মরে যায়, সেই ছেলেটি কেমন আছে, কেমন খাবার খেতে পায়, কেমন খাবার খেতে পাচ্ছে।